আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই আমার মনটা একদমই খারাপ হয়ে গিয়েছে। চারটি বাচ্চা ফুটছিল, চারটা বাচ্চার ভিতরে একটি বাচ্চা দেখছি আজকে সকালে মারা গিয়েছে। হয়তো রাত্রের দিকে মারা গিয়েছে, আমি বুঝতে পারি নাই। আর কিভাবে বুঝবো, ঘুম থেকে উঠে তাদেরকে যখন খাবার দিচ্ছিলাম, আমি উকি দিয়ে হাঁড়ির ভিতরে তাকিয়ে দেখছি যে একটি বাচ্চা মারা গিয়ে একদম কালারই চেঞ্জ হয়ে গিয়েছে, কেমন একটু ফ্যাকাশে ফ্যাকাশে কালার হয়ে গিয়েছে।
ঘুম হাড়ির ভিতরে থাকে আমার।
আমার দেখে খুবই খারাপ লাগলো। আর এখানে আমি আমার ফুল গাছের মাটির টপের নিচে, মাটির নিচে এখানে আমি তাকে মাটি দিচ্ছিলাম। আসলে কি বলবো, শখের জিনিস আর বিশেষ কোনো জিনিস আমার কাছে থাকে না, অল্প কিছুদিন থাকে, শুধু স্মৃতিগুলোই আমার কাছে থেকে যায়। যাই হোক, কি আর করার, যেটা আমার নসিবে নাই সেটা নিয়ে তো আর কথা বলে লাভ নাই বা চিন্তা করেও লাভ নাই। হয়তো আল্লাহ যেটা করে ভালোর জন্যই করে, কিন্তু আমার খুবই খারাপ লাগছিল যে এভাবে তার চলে যাওয়া। আর এতে তো আমার কোনো হাত নাই, এমনটা তো না যে আমি হাতে নিয়ে নাড়ানাড়ি করছি। এটা শুনে লাকির আব্বু বলছে, তুমি নিশ্চয়ই হাতে নিছো, তুমি হাতে নেওয়ার জন্য যে পরিমাণ লাফালাফি করো। তাকে বললাম যে না, আমি একদমই হাতে নেই নাই, এমনিতেই ছানাটা মারা গিয়েছে, সবগুলোই মারা যাবে কিনা এটা নিয়ে আমি খুব টেনশনে আছি। যারা পাখি লালন পালন করেন তারা অবশ্যই আমাকে জানাবেন।